তো নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর তোমরা এই Unique Sports চ্যানেলে যারা যারা নতুন এসেছো তারা কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের সাথে একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে কথা বলতে এসেছি। তো তোমরা অনেকেই জানো বা জানো না হতে পারে, বাট তোমাদের বলে রাখি যে Ramandeep সিংয়ের কিন্তু একটা চোট হয়েছিল আগের দিন ম্যাচে। এবার অনেকের কাছে কিন্তু এটা একটা খটকার বিষয় যে চোটটা গুরুতর কি গুরুতর নয়। তোমাদের বলে রাখি যে এই চোটটা নিয়ে যেই আপডেটটা পাওয়া যাচ্ছে, আর Ramandeep সিংয়ের চোটটা কিন্তু অতটাও গুরুতর নয় যে চোটের কারণে তিনি খেলতে পারবেন না পরবর্তী ম্যাচগুলোতে। তো তার চোট কিন্তু মোটামুটি আগের দিনকেই সেরে গিয়েছিল প্রায়, কারণ আমরা দেখেছিলাম যে বিরাট কোহলির ক্যাচ নিতে গিয়ে তিনি কিন্তু পড়ে যান, তার ফলে কিন্তু তার হাতে একটা চোট লাগে, তখনই কিন্তু তিনি ছোটকাতে থাকেন। তো আমরা ভেবেছিলাম যে বড় কোনো চোট হয়ে গেছে বা বড় কোনো চোট হতে পারে, কিন্তু তার খানিকক্ষণ পরেই তিনি আবারও ফিল্ডিং করতে মাঠেই নেমে যান আর ভালোভাবে ফিল্ডিং করেন পুরো ম্যাচটা। তো আমরা সকলেই জানি যে Ramandeep Singh কেমন লেভেলের প্লেয়ার। তোমরা সকলে যারা ইন্ডিয়ার ম্যাচ দেখেছো তারা নিশ্চয়ই দেখেছো যে পাকিস্তানের বিরুদ্ধে তিনি কেমন ক্যাচ নিয়েছিলেন। সো তিনি ফিল্ডার হিসেবে তো দুর্দান্তই, কলকাতার হয়েও ভালো ফিল্ডিং করেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে KKR হয়ে তিনি কিন্তু কয়েকটা বছর ধরে খেলে আসছেন আর যথেষ্ট পরিমাণ ভালোবাসা এবং সমর্থন পাচ্ছেন। সেই কারণেই তিনি তার এক ইন্টারভিউতে জানান যে তিনি KKR হয়েই খেলতে চান, কারণ KKR খেলার পরে কিন্তু তার জীবনটা পুরোপুরি বদলে গেছে। আর KKR প্রত্যেকটা ম্যানেজমেন্ট বলো, প্লেয়ারের সঙ্গে কিন্তু তার সম্পর্কও ভালো। তো তিনি চান যে যতদিন IPL তিনি খেলবেন KKR হয়েই খেলবেন। আর চোটের কথা বললে চোটটা কিন্তু অতটাও গুরুতর নয়, তো তেমন কোনো চিন্তার বিষয় নেই। আগের দিনকে অতটাও তিনি ভালো খেলেননি, বাট রাজস্থানের ম্যাচে আশা করবো যে তিনি ভালো খেলবেন। আর তোমরা কমেন্টে জানাও যে KKR আর রাজস্থানের ম্যাচটা কে জিততে পারে।